ও মেসা বকল থাকি তো ডাক্তার ইঞ্জিনিয়ার হইতরা। শিলচর আপনার বাক্কা ডাক্তার সকল আসল মাদ্রাসা পড়া। একটা গিয়েজনের নাম হয় Masrur Ahmad, M B B S M D, বেটা মাদ্রাসার ছাত্র। গৌহাটি হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমদ চৌধুরী, বেটা আলিম। তাইন কিতাব পাস, এম এ পাস, তাইন এম এস সি পাস, তাইন এম কম পাস, তাইন এম এড পাস, তাইন এম টেক পাস, তো খালি পাস, বড় বড় চাকরি করতা খালি বেজান। মা বাপ চাই না, মা বাপর লাগি সরকারে বানাইতেছে বৃদ্ধাশ্রম, বুড়া মানুষের আশ্রম। তাই নত শিক্ষিত হইলাতে তার মা বাপ বুড়া মানুষের আশ্রম কি? আজ পর্যন্ত মুসলমানি শিক্ষা শিক্ষিত হইয়া কোনো মানুষে ইরা তার মা বাপরে না গরুর বাটানো রাখছে নি? মাতো না না। সে তো আমরা শিক্ষা হবো হইল বড় শিক্ষা হবো তো তুমি তাই শিকো, তুমি তাই আমরা লঘু শিকো আইয়া হুদ্দা খালি দূরেই থাকি আমরা ইগুত এটা খালি সন্ত্রাসী পড়া হয়, আবিয়ত পড়া হয়, এই হইতে আর মোল্লা মুলবি বানাইতাম না, ইঞ্জিনিয়ার বানাইতাম, এই ডাক্তার বানাইতাম। ও বাবারে ডাক্তার বানাইবার তো আলগা স্কুল আছে, ইঞ্জিনিয়ারের আলগা আলগা স্কুল আছে। আর এখন যেটা আসল ও মেসা বকল থাকি তো ডাক্তার ইঞ্জিনিয়ার হইতরা। শিলচর আপনার বাক্কা ডাক্তার সকল আসল মাদ্রাসা পড়া। একটা গিয়েজনের নাম হয় Masrur Ahmad, M B B S M D, বেটা মাদ্রাসার ছাত্র। গৌহাটি হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমদ চৌধুরী, বেটা আলিম। এটা বোঝা গেল আলিম হইলে আপনার ডাক্তারই তো কোনো অসুবিধা হয় না, আর হেমনেও কোনো অসুবিধা হয় না। বারো আসামর বরাকভ্যালির সর্বপ্রথম F R C S, Royal Fellow of Civil Surgery, এই এফ আর সি এস সর্বপ্রথম হইলাম মাহমুদ আলী চৌধুরী, এই মাদ্রাসার ছাত্র। ওবা তুমি খালি মাদ্রাসা থেকে মোল্লা মুলবি বানাইতে না, বাঙ্গে পালাই দিতে সারা আর বানাই দিতে উত্তর। তোমার যে ভারতের সর্বপ্রথম যে শিক্ষামন্ত্রী আসলা মৌলানা আবুল কালাম আজাদ আসলা। তোমার শিক্ষা তো হন থাকি শুরু হইল মৌলানা থাকি, এখন উঠি গেলাইনি। সুতরাং ইসলামী পড়া যে গই হইল সবটা শিকাইয়া দে। মা তোমার দান যে শিক্ষা যে গু আছে, ইংরেজি খালি দিয়ে মোল্লা মৌলবি বানাইতা না, ইংরেজি ডাক্তার বানাইতা আর ওটা বানাইতা আর ইঞ্জিনিয়ার বানাইতা। আর মা বুড়া হইয়ালে বাপ বুড়া হইয়া বৃদ্ধাশ্রম তারার জায়গা। আজ পর্যন্ত এই ইসলামী পড়া পড়িয়া কোনো তার মা বাপরে নিয়ে ওলা থইছে নি? মাতো না জি নাই, গু নাই। ইসলামে শিকাই দিছে মা বাবার ইগু হইয়া থাকলো সব থাকি বড়। আমরা এক বড় মানুষ আছ খালি ইও করবার লাগিয়া সব পাইবার লাগিয়া খালি অনবরত হন তাকি হন যাইন, হন তাকি হন যাইন, হন তাকি হন যাইন, খালি সব তুকাইতে তুকাইতে শেষ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, কোন মানুষের যদি মা বাপ জিন্দা থাকে তার মা বাবার মুখে দি মায়ার নজরে চায়, পরওয়ারদিগারে আলমে তার নামায় আমলের মাঝে হজর সওয়াব রে লেখি দে।
আর সব তুকানির দরকার আছে। বাপে আল চলতে চলতে মরে, বারিশা হোক কিবা তো এ হতো, আর তাই মারা গেছেন মানুষ ইটা করবো না, বাপ এগু বেখা হয়ে গেছে। হ্যাঁ, তাই কিতা বলে না মানুষ ইটা করার গেছেন, মানুষ ইটা করার লাগি আলিম অকল আছো। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। ও আয়াতের তাফসীরের মধ্যে তাফসীরে শেখুল হিন্দ কান তোমার তান কিতাব যে তোমরা বানুয়া তোমরা রে আল্লাহ দিছেন মানুষের বালা কামর হুকুম করতা, ইগু হইল আলিম অকলর কাম, আনা আলিমর কাম নাই, ইগু আলিমর কাম। সুতরাং এই যে মাদ্রাসা শিক্ষা যে আমরা রো আমরা পড়াই বা আমরা পড়ি, আমরা ইগুর মাঝে সব জিনিস সকল আছে, সব জিনিস সকল আছে। কিলা খার লগে ব্যবহার করতাম, পেশাব করতে কিলা বইতাম, পানি খাইতে কিলা খাইতাম, মুরুখ জব করতে কিলা জব করতাম। তুমি মারলাই এক সেট কাটি পেলাই দিলাই, খোল্লা একবার আর খর বাজু একবার গেল, কইলা দুঃখ পার না, কিন্তু এই দুঃখটা কি তোমার দুঃখর বেশি খেনে? জব যে সময় করবাই তার তিন রোগ আছে, অগুন্তরে কাটিবাই, কাটার লগে লগে তার ভিতরে যে পাম্প আছে, ওগে পাম্প ওগে ওলা পাম্প করি করি যা দূষিত রক্ত আছে সব বার করে দিব। আর এক সেটে কাটি লইলে বার হইতো না। ইসলামের শিক্ষাটা কি বালা শিক্ষা তোমার টাইম আইছে নি? খালি মোল্লা আর মুন্সি বানাইতে না, তুমি মাদ্রাসা বাঙ্গিয়া গুড়া করি না, খালি ডাক্তার আর ইঞ্জিনিয়ার বানাইতা, খালি ডাক্তার আর ইঞ্জিনিয়ার বানাইতে হারি লাইতা। তো আমরা ডাক্তার ইঞ্জিনিয়ারের বিপক্ষে না, ওই তো মুসলমানের এক হুয়া মাদ্রাসাত যাইতো, একগু মাস্টার হইতো, একগু ডাক্তার হইতো, একগু ইঞ্জিনিয়ার হইতো, তা বিভিন্ন লাইনে থাকতো। হইল আমরা আমরা কই সব লাইনে থাকতো, না থাকলে হইতো না। খালি মাদ্রাসা হইতা এইখানে কই না, আর খালি ইঞ্জিনিয়ার হইতায়। আচ্ছা, যত বড় ইঞ্জিনিয়ার হোক আর মাদ্রাসার যে পড়াইতা না, তুমি খালি করাই সারা মানুষ ডাক্তার বানাই লইতে আর ইঞ্জিনিয়ার বানাই লইতায়। আচ্ছা বাবা, তোমার কিবার কোনটা লাগলো না, আমরা আর এখন মরলে তো জনতা পড়ানি লাগবো না নি? ডাক্তারে উবা যদি পড়াইতো মানে পড়িবানি, মাতো না। ইঞ্জিনিয়ারে লাগে যদি পড়ানি মানে পড়িবানি, ওভারসিয়ারে পড়ানি লাগাতে মানে পড়িবানি। তে তো আমরা ডাক্তারেরও খাম, ইঞ্জিনিয়ারও খাম, আলিমরও খাম। তুমি করে মোল্লা মুলবি আন না, একবারে হারি লইতা, একবারে হারি লইতা, সারা দেশ আসমানে উঠাই লইতা। তো যাক আমার ভাই সকল, আমি মূল যে মাতো আসলাম ওগু তোলা মাতি আমি ওকে আইছি না।
যে আইছেন রেস্ট হয়েছে।
হ্যাঁ, আব্দুল দিয়েছেন। আচ্ছা আচ্ছা, ও ভালো। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো অত মানুষ বড় লাগলে বড় করি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা সবটা লাগবো, শিক্ষা আমরা লাগবো। শিক্ষা না হইলে কোনো অবস্থাই হইত না। দোয়াই খোদা, আপনারা সরুতারে স্কুল দিও, মাদ্রাসাত দিও, এগুলো ফড় কোয়া মানুহ কোয়া, হ্যাঁ ফড় কোয়া মানুহ কোয়া। ই হুদ্দা খালি বয়ার রাখাইও না, আর ছাগল রাখাইও না, আর খেত খরাইও না, আর বন্ধ মশা লইয়া যাবাইও না। এর বাদে স্কুল দিয়া এগুলো খবর লইও, এগু হাসাব স্কুল গেল নি না বড়ই গাছর থলে দিয়া সিলেট দিয়ে ইচ্ছা বড়ই ফাড়ে আর খা, ওখান খবর লইও। একটা মানে কইবা দোয়া করেন জানি আমার এগো সেভেন উঠে গেছে, একবারও ফেল করছে না, এখন ফেল এগো গভর্নমেন্টে তুলিও দিছে, তোমার ইগার করতো ওখান থেকে করতো। গভর্নমেন্টে বলছে আর ফেল নাই, হাবুগুলি খানা বানাই দিতাম, সবগুলি খানা বানাই দিতাম, আর ফেল নাই। কথা কিছু খুঁজাইও, খালি ভাত খাইয়া মাছটায় ভাতটায় না, লগে হইয়া কথা বলছি, লগে হইয়া লগে হইয়া আপনার কিছুটা জিনিস করিও, যে জিনিসে দুনিয়াতে চলা যায় আখারতো চলা যায়। তো দুই তিনটা মশলা কই, এগুলো শুনছ না কোনোদিন, কোনো আলিমেও কইছেন না, আমি ওইবার পাইছি, আমার জানা নাই আর কোনো আলিমে পাইছেন না। মিরকাতুল মাফাতিহর মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, একজন দুইজন, একদিন দুইজন সাহাবী একজন যে বেমার সাওয়াত গেছেন, যাওয়া না রাখিও, বেমার সাওয়াত যাবা নফল নমাজ পড়াটা কি সব বেশি, বেমার সাওয়াত যাইতে আত করিয়া কোনটা নিত আমরা আগর।